এটা হলো ত্রিকোণমিতির যে মানগুলা, টোটাল যত মান আছে ত্রিকোণমিতির এবং যত সূত্র আছে সবগুলো সূত্র এবং মান যাতে আমরা মনে রাখতে পারি। এখন এই যে সূত্র এবং মান, এগুলো আমাদের মুখস্থ মুখস্থ করে রাইখা পইরা বেশি দিন মনে থাকবে না। অধিক গুরুত্ব দিও না, কম গুরুত্ব দাও, সমস্যা নাই, যদি কম হয় কম হোক। হ্যাঁ, তোমরা আমার দিয়ে তাকাও সবাই, হইতাছে না? আমার দিয়ে তাকাও, বাকিটা আমি দেখতেছি। আমার কথা শোনা যায় তো? এখানে দেখা দিতেছে না? আচ্ছা শোনো, যে ত্রিকোণমিতিতে নয় পয়েন্ট দুই বা নয় পয়েন্ট এক আর দশ পয়েন্ট, এই তিনটা অধ্যায় যদি তোমরা কিছু সূত্র আছে পারলে তিন দিন অঙ্ক শেষ, তিন চার দিন অঙ্ক পুরো শেষ হয়ে যাবে এবং তুমি সব পারবা। বিশেষ করে নয় পয়েন্ট এক এবং নয় পয়েন্ট দুই এই দুটো অধ্যায়ের কি আছে জানো? মূলত সূত্র। এই যে আমরা নয় পয়েন্ট দুই যে করলাম, অনেকগুলো অঙ্ক করলাম না? আচ্ছা, এই অঙ্ক যে করলাম, এই অঙ্ক একটা পরীক্ষা আসবে না, ওরা পরীক্ষা সৃজনশীল দিবে, বানায় দিবে, ঠিক না? তার মানে তুমি যদি মান পারো অঙ্ক পারবা, মান পারো না অঙ্ক পারবা না। তার মানে তোমার ডিপেন্ড করে মানের উপরে নাকি? কিন্তু তুমি যদি আমার খাতায় আছে আমি পড়ছিলাম ভুলে গেছে, হবে না, কই রাখতে হবে সব। এই জন্য কিভাবে তিনটা লাইন মনে রাখবা, তিনটা লাইন থেকে আমরা শুরু করবো। দেখা যায় এখানে সাগরে লবণ অনেক, আচ্ছা, তারপরে লোক কবরে ভূত অনেক, আবার কয়ে আছে, আসলে থাকলে হইতো না, থাকলে হইতো না, মুখস্থ করা যাবে না। তুমি মুখস্থ করছো, মুখস্থ হবে না। তুমি যে মুখস্থ করছো মুখস্থ হবে না। তুমি খালি শোনো, আমার কথা কি করছি শোনো, যার দরকার সেটা পরে দেখবা। এই ক্লাসটা আমি আর করাবো না নেক্সট, ঠিক আছে? তোমরা মনোযোগ দাও। সাগরে লবণ অনেক মানে এটা তোমরা জানো, সিম্পল জিনিস। সাগর মানে সাইন, সাগর মানে কি? তাহলে লবণ মানে লম্ব, লবণ মানে কি? আর অনেক মানে অতিভুজ, অনেক মানে কি? আচ্ছা, কবরে মানে কি জানো? কস, কবরে মানে কি? ভূত মানে ভূমি, ভূত মানে কি? অনেক মানে অতি ভুজ। আচ্ছা, তেরো লম্ব ভূত, তেরো মানে কি? টেন, তেরো মানে কি? লম্ব মানে লম্ব, ভূত মানে ভূমি। আচ্ছা, এইটা কিন্তু তোমরা জানো, সবাই জানো, জানো না? কিন্তু এইটার উপর ডিপেন্ড করে বাকি যত সূত্র আছে সব এইটার উপরে ডিপেন্ড করে লিখতে হবে। তুমি যে এই তিনটা পারো সব পারবা, কেমনে ধাপে ধাপে এই তিনটার উপর ডিপেন্ড করে যত সূত্র আছে সবগুলো সূত্র হবে। কি হবে? সবগুলো সূত্র। যেমন ধরো তুমি জানো, তাহলে সাইন মানে কি? লম্ব বাই অতিভুজ। এখন সাইন তো তুমি জানো, সাইনের বিপরীত কি? সাইনের বিপরীত কি? কোসেক। সাইনের বিপরীত কি? কোসেক। তাহলে সাইনের বিপরীত কোসেক মানে কি জানো? এটা তোমার মাথায় থাকতে হবে। যদি থাকে তাহলে সাইন মানে যদি লম্ব অতিভুজ হয় তাহলে কোসেক মানে কি?
অতি
অতিভুজ বাই লম্ব। ওকে, মুখস্থ মুখস্থ করা লাগবো, মুখস্থ করবো আমরা এই তিনটা, এই তিনটা, ঠিক আছে? আচ্ছা, তাহলে কসের বিপরীত কি? কসের বিপরীত কি? সেক। কসের বিপরীত কি? সেক। সেক মানে কি হইব? অতিভুজ আর হলো গিয়ে ভূমি। ওকে, তাহলে টেনের বিপরীত কি? তাহলে কট মানে কি হইব? ভূমি লম্ব। তার মানে আমরা পড়ছি তিনটা, হয়ে গেছে কয়টা? ছয়টা। এই ছয়টা কি তোমার মন থাকবো? তিনটার উপর ডিপেন্ড করে আমরা সবগুলো সূত্র করব। এই তিনটার উপরে আমাদের কোনো সূত্র মুখস্থ করতে হবে না, কি করতে হবে না, এটা মাথায় রাখবা। আচ্ছা, মাথায় রাখলে দেখো এখন ধরো পরীক্ষা আসলো কস সমান সমান কি, কস থিটার সূত্র কি, এটা নয় পয়েন্ট একে আছে। তাহলে তুমি তুমি জানবা যে কসের বিপরীত কি, তাহলে কস সমান হলো ওয়ান বাই সেক, ঠিক আছে? এখন তোমার বললাম এদিক চাও, কেউ কথা বলো আমার দিকে চাও, তোমার বললাম যে সেক সমান সমান কি না কস। যদি তোমার এদিক চাও, তোমরা মনে রাখবা কসের উল্টাটা কি সেক, তাহলে কস সমান সমান যদি ওয়ান বাই সেক হয়, সেক সমান সমান কি ওয়ান বাই, এটা শুরুটা কোথা থেকে? ওই ওইখান থেকে, ওই ওই তিনটা মনে রাখতে হবে। ওই তিনটা যদি তুমি মনে রাখো, এটা লেখার দরকার নেই লেখার, কিন্তু এই তিনটা মনে রাখো, এই তিনটা যে তিনটা লাইন লেখছে তোমার ভাই লেখা দিছে, ওই তিনটা লাইন দেখো। তার মানে কসের সাথে সেকের একটা সম্পর্ক আছে, তাহলে দুইটা সূত্র হইল নি, হয়েছে দুইটা সূত্র। আচ্ছা গেল, এই দুইটা কেটে দিলাম। তোমার জিজ্ঞেস করলাম আমি সাইন সমান সমান কি, সাইনের বিপরীত কি?
আর তোর ওই যেটা লিখতেন সেটা দেখ।
কোসেক। তাহলে সাইন সমান হলো ওয়ান বাই কোসেক, তার মানে কোসেক সমান সমান কি হইব? One by sine, one by, তার মানে তুমি এখানে খালি মনে রাখলেই চলবো যে ওই তিনটা লাইন, আর এই তিনটা যদি মনে রাখো তাহলে তোমার সূত্রগুলো হয়ে গেছে নি। তারপর যেমন ধরো মনে করো এটা বাদ, তোমারে বললাম যে টেন, টেন সমান সমান কি, টেনের বিপরীত কি? ওয়ান বাই কট, এই যে তোমার হয়ে গেছে গা। তার মানে তোমার যদি বলি কট, কট সমান সমান কি, হ্যাঁ না ওয়ান বাই টেন, ইয়েস। তাহলে তোমার কয়টা সূত্র হলো টোটালে? ছয়টা সূত্র হয়েছে, কয়টা? দুই চার ছয়। কিন্তু এই ছয়টা সূত্র পাশাপাশি ওইখানে হয়েছে ছয়টা, যে সাইন সমান তুমি সাগর লবণ লম্ব অতিভুজ। তার মানে এখানে তিনটা লাইন মনে রাখবা এবং পাশাপাশি মনে রাখবা যে এটার বিপরীত এইটা, এটার বিপরীত ওইটা, ক্লিয়ার? আচ্ছা, এই যে ছয়টা জিনিস, এই ছয়টা জিনিস পড়ায়া আরো কিছু সূত্র আছে, যেমন ধরো আরো কিছু কমন সূত্র আছে, ওগুলো আমি আমি যে এখন ছয়টা লিখলাম আর ওইখানে ছয়টা লিখলাম, এই ছয়টা কিন্তু মুখস্থ করতে হবে। কি করতে হবে না? তোমার ব্রেনে রাখবা, মুখস্থ চিন্তাই বাদ, খালি মনে রাখবা কি সাইনের বিপরীত কোসেক, সেকের বিপরীত কস, ট্যানের বিপরীত কট। ক্লিয়ার? আচ্ছা, এখন আসো ওই যে তোমার যে মাত্র মানগুলা দিলাম, তোমাদের যে বললাম মানগুলা, ঠিক না? মানগুলা কিভাবে, ওই মানগুলা যদি সব পারো তাহলে নয় পয়েন্ট দুই এবং দশ পয়েন্ট, তোমার তো দশ অধ্যায় আছে না, আর তো তোমাদের নয় পয়েন্ট দুই আছে, তার মানে নয় পয়েন্ট দুই এবং দশ অধ্যায় তোমাদের সব অঙ্ক তোমরা এমনি পারবা।